ইউরোপীয় ইউনিয়ন ও ফ্রান্সের নেতৃত্বে সম্প্রতি প্যারিসে শেষ হয়েছে একটি গুরুত্বপূর্ণ সম্মেলন, যার নাম Choose Europe for Science. ফরাসি প্রেসিডেন্ট Emmanuel Macron এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট Ursula von der Leyen এই সম্মেলনের আয়োজন করেন। এই সম্মেলনে মূল উদ্দেশ্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের গবেষকদের ইউরোপে নিয়ে আসার একটি বড় পরিকল্পনা। সম্মেলনে ইউরোপীয় ইউনিয়ন ঘোষণা করেছে বিশ্বজুড়ে বিশেষ করে যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষকদের ইউরোপে টানতে তারা প্রায় ৫৬৮ মিলিয়ন ডলারের সমপরিমাণ তহবিল বরাদ্দ দিয়েছে। বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান ও গবেষণা কার্যক্রম রাজনৈতিক চাপে রয়েছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বিশ্ববিদ্যালয়গুলোতে অর্থ বরাদ্দ কমাচ্ছে এবং প্রগতিশীল নীতিমালার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। বিশেষ করে বৈচিত্র্য, সমতা ও অন্তর্ভুক্তির মতো বিষয়গুলোর প্রতি বিরূপ মনোভাব প্রকাশ পেয়েছে। এছাড়া গাজা যুদ্ধ নিয়ে মত প্রকাশ করায় শিক্ষকদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী কিছু বিশ্ববিদ্যালয়ে সরকার পক্ষ থেকে গবেষণা প্রকল্পে স্টপ ওয়ার্ক অর্ডার পাঠানো হয়েছে। কর্নেল ইউনিভার্সিটি জানিয়েছে তার ডিপার্টমেন্ট অফ ডিফেন্স থেকে ৭৫টিরও বেশি এমন আদেশ পেয়েছে। কলম্বিয়া ইউনিভার্সিটির ৪০০ মিলিয়ন ডলারের অর্থায়ন স্থগিত করা হয়েছে। হার্ভার্ড ইউনিভার্সিটির প্রায় ২.৩ বিলিয়ন ডলারের তহবিলও ফ্রিজ করা হয়েছে। এমনকি ট্রাম্প প্রশাসন প্রতিষ্ঠানটির ট্যাক্স এক্সের মর্যাদা বাতিলের হুমকি দিয়েছে। এই পরিস্থিতিতে ইউরোপ রাজনৈতিক ও গবেষণামূলক নিরাপত্তার আশ্বাস দিয়ে যুক্তরাষ্ট্রের গবেষকদের আকৃষ্ট করার চেষ্টা করছে। ইউরোপীয় কমিশন এর জন্য ৫৬৮ মিলিয়ন ডলারের প্রণোদনার ঘোষণা দিয়েছে। লক্ষ্য করা হয়েছে স্বাস্থ্য, জলবায়ু, কৃত্রিম বুদ্ধিমত্তা, জীববৈচিত্র্য এবং মহাকাশ গবেষণার সঙ্গে সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের। ফ্রান্সের এক্স মার্সেই বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট এরিক বার্টন বলেন, আমরা মনে করি যুক্তরাষ্ট্রে আমাদের সহকর্মীরা এক ধরনের বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। আমরা তাদের জন্য একটি সায়েন্টিফিক অ্যাসাইলাম অর্থাৎ বৈজ্ঞানিক আশ্রয় দেওয়ার প্রস্তাব রেখেছি। ফরাসি সরকার মার্চে ১৫ মিলিয়ন ইউরো বাজেটের একটি প্রোগ্রাম চালু করেছে, যেখানে ইতোমধ্যে নাসা এবং স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষকদের আগ্রহ প্রকাশ পেয়েছে। ইউরোপীয় রিসার্চ কাউন্সিল গবেষকদের ইউরোপে স্থানান্তরের খরচ হিসেবে প্রতিজনের জন্য বরাদ্দ দ্বিগুণ করে ২ মিলিয়ন ইউরো করেছে। যুক্তরাজ্য আলাদা একটি প্রকল্প গ্রহণ করেছে, যেখানে ৫০ মিলিয়ন পাউন্ড বাজেট রাখা হয়েছে গবেষণা দল ও স্থানান্তর ব্যয়ের জন্য।
জার্মানিতেও একই ধরনের পরিকল্পনা রয়েছে। সেখানকার কনজারভেটিভ এবং সোশ্যাল ডেমোক্রেট দলগুলো মিলিতভাবে সরকার গঠনের আলোচনায় যুক্তরাষ্ট্রের পরিস্থিতিকে কাজে লাগিয়ে ১,০০০ গবেষক আকর্ষণের পরিকল্পনা করেছে। Chancellor in waiting Friedrich Merz বলেন, যুক্তরাষ্ট্র সরকার এখন বিশ্ববিদ্যালয়গুলোর উপর বল প্রয়োগ করছে। এটি আমাদের জন্য একটি বড় সুযোগ। তবে ইউরোপ নিজেও চ্যালেঞ্জের মুখে। গবেষণা ও উন্নয়নের ব্যয়ের দিক থেকে ইউরোপ এখনও যুক্তরাষ্ট্রের থেকে অনেক পিছিয়ে। ২০২৩ সালে ইউরোপের মোট গবেষণা ও উন্নয়ন ব্যয় ছিল $৪১১ বিলিয়ন, যেখানে যুক্তরাষ্ট্র তা ছিল $৯৪০ বিলিয়ন। এছাড়া ইউরোপে বিশ্ববিদ্যালয়গুলোর ফান্ডিং, বেতন ও অবকাঠামো অনেক ক্ষেত্রেই যুক্তরাষ্ট্রের তুলনায় অনেক কম। তবে ইউরোপীয় নেতারা বলছে, এখানে তুলনামূলক কম শিক্ষা ব্যয়, স্বাস্থ্যসেবা এবং সামাজিক সুরক্ষার সুবিধা থাকায় ইউরোপ হতে পারে একটি আকর্ষণীয় বিকল্প। লন্ডনের ইম্পেরিয়াল কলেজের গ্রান্থাম ইনস্টিটিউট ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের গবেষকদের জন্য দুটি ফেলোশিপ চালু করেছে এবং তাতে সাড়াও পাচ্ছে। তবে ইউরোপও বিতর্কের বাইরে নয়। জার্মানি সম্প্রতি ৩ জন ইউরোপীয় এবং একজন মার্কিন নাগরিককে গাজা যুদ্ধ নিয়ে অ্যান্টি সেমিটিক কাজের অভিযোগে বহিষ্কার করেছে, যা একাডেমিক স্বাধীনতা নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। বিশ্ববিদ্যালয় ও গবেষণা ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে যখন চাপ বাড়ছে, তখন ইউরোপ সেই সংকটকে সম্ভাবনাময় রূপ দিতে চাইছে। একদিকে গবেষণার স্বাধীনতা, অন্যদিকে রাজনৈতিক স্থিতিশীলতা ও সামাজিক নিরাপত্তার কথা বলে ইউরোপ নিজেদেরকে তুলে ধরছে গবেষকদের জন্য নতুন এক গন্তব্য হিসেবে।